প্রথমে এই গাছটি ভালো করে চেনার চেষ্টা করুন। এই গাছটি হলো শ্বেত অপরাজিতা গাছ। শ্বেত অপরাজিতা গাছের মূল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গাছের মূল অর্থাৎ শিকড় আমাদের জীবনের নানান প্রকার সমস্যার সমাধান করতে পারে। অপরাজিতা ফুল সাধারণত চারটি রঙের হয়ে থাকে, যেমন নীল অপরাজিতা, সাদা অপরাজিতা, বেগুনি অপরাজিতা এবং লাল অপরাজিতা। নীল রঙের অপরাজিতা ফুল শিব ঠাকুরের অত্যন্তই প্রিয়, তাই এর নাম হয়েছে নীলকণ্ঠ। এই গাছ খুব সহজেই পাওয়া যাবে। এই গাছের মূল দিয়ে যদি অপরাজিতা হোম কাজটি করা যায়, তাহলে জীবন থেকে সমস্যা অনেকটাই কমে যাবে। এই সাদা অপরাজিতা গাছের মূল নিয়ে অর্থাৎ শিকড় নিয়ে যে কোনো বিশেষ একটি দিনে অর্থাৎ শুক্লা চতুর্দশী বা চন্দ্রগ্রহণের সময় করলে সবথেকে বেশি কার্যকর। তবে সাধারণত বিশেষ কোনো শুভ দিনেও এই কাজ করা যায়। শ্বেত অপরাজিতার মূল বিশেষ দিনে 1 বা 2 ইঞ্চি মতন তুলতে হবে। তারপর ভালো করে মূলটা পরিষ্কার করে চন্দন মাখিয়ে লাল বা সাদা শালু কাপড়ে জড়িয়ে শিবের চরণে রেখে ধূপ দেখিয়ে তারপর সাদা সুতো দিয়ে হাতে বা কোমরে ধারণ করতে হবে। মেয়েরা বাঁ হাতে এবং ছেলেরা ডান হাতে ধারণ করবে। এই গাছের মূল ধারণ করলে সহজেই গুপ্ত শত্রুদের চেনা যাবে। এই গাছের মূল যদি আলমারি বা নিজের মানিব্যাগে রাখা হয়, তাহলে অর্থের পরিমাণ অনেক গুণ বৃদ্ধি পাবে। বেগুনি অপরাজিতা ফুল তুলে সেই ফুল নিয়ে মালা গেঁথে ধূমাবতী বা কালী ঠাকুরকে পরিয়ে সেই মালার ফুলগুলোকে শুকিয়ে ধূসর কাপড়ে বেঁধে নিজের কাছে রাখলে কেতুর প্রকোপ থেকে মুক্তি পাওয়া যাবে এবং অনেক কঠিন দুরারোগ্য যৌন রোগও সেরে যাবে। লাল অপরাজিতা মা মাতঙ্গিনীর প্রিয় ফুল। এতে সূর্যদেব অর্থ, মান এবং যশ দেয়। মাতঙ্গী বা সূর্য কবচমে এর গুরুত্ব অপরিসীম। এবার আপনাদের বলবো শ্বেত অপরাজিতা বা সাদা অপরাজিতা এবং নীল অপরাজিতা মূল ধারণের উপকারিতা। 1, দীর্ঘদিনের আটকে থাকা কাজ খুব দ্রুতই সম্পন্ন হয়ে যাবে। 2, পারিবারিক অশান্তি থেকে মুক্তি মিলবে। 3, নিজেকে অন্যের কাছে প্রভাবশালী করে তুলতে সাহায্য করবে। 4, শত্রু দমনে বিশেষ কার্যকরী এই গাছের শিকড়। 5, যে কাজে দীর্ঘদিন ধরেও সাফল্য আসছিল না, সেই কাজ খুব দ্রুত সফল হবে। 6, নিজের যোগ্য সম্মান যদি প্রাপ্তি না হয়, তাহলে এই গাছের মূল ধারণ করলে সম্মান প্রাপ্তিতে খুব ভালো ফলাফল পাওয়া যাবে।
এবার আপনাদের বলবো অপরাজিতা গাছের গুণাগুণ। অপরাজিতার ফুল, পাপড়ি, মূল অর্থাৎ শিকড় এবং গাছের লতাতে নানান ঔষধি গুণাগুণ রয়েছে। বয়ঃসন্ধিকালীন উন্মাদ রোগ, গলগণ্ড রোগ, ফুলা রোগ, ঘন ঘন প্রস্রাব রোগ, স্বরভঙ্গ রোগ, শুষ্ক কাশি রোগ, আধকপালে ব্যথা রোগ ইত্যাদি রোগেতে এই অপরাজিতার ঔষধি গুণ রয়েছে। 1. মূর্ছা বা হিস্টিরিয়া। এই রোগ যখন হবে তখন অপরাজিতা গাছের মূল, গাছ ও পাতা থেঁতো করে ছেঁকে নিয়ে 1 চামচ রস কোনো রকমে রুগীকে খাইয়ে দিলেই রুগী সুস্থ হয়ে যাবে। 2. বয়ঃসন্ধিকালীন উন্মাদ রোগ। বিবাহযোগ্য মেয়েদের ক্ষেত্রে সাধারণত এই রোগের প্রাদুর্ভাব দেখা যায়। এর চিকিৎসার জন্য এই গাছের মূলের ছাল 3 থেকে 6 গ্রাম পরিমাণ নিয়ে শিলে বেটে নিয়ে দুইবার আতপ চাল ধোয়া জলের সাথে খেতে হবে, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। 3. গলগণ্ড রোগে। গলগণ্ড রোগ হলে এই গাছের মূল অর্থাৎ শিকড় নিয়ে ভালো করে থেঁতো করে তার সাথে 5 থেকে 6 গ্রাম আন্দাজ ঘি দিয়ে মধুর সাথে খেতে হবে। 4. ফুলা রোগে। পুরনো ফুলা রোগে নীল অপরাজিতা গাছের পাতা এবং মূলসহ বেটে অল্প গরম করে লাগালে ফুলা রোগ সেরে যাবে। 5. ঘন ঘন প্রস্রাব। শিশু অথবা বয়স্ক যারা ঘন ঘন প্রস্রাব করে, এই ক্ষেত্রে সাদা বা নীল অপরাজিতা গাছের মূলসহ রস করে 1 চা চামচ প্রত্যহ অর্থাৎ প্রতিদিন দুইবার করে একটু দুধ মিশিয়ে খেলে উপকার পাওয়া যাবে। 6. স্বরভঙ্গ অর্থাৎ গোলা ধরে গেলে বা গোলা বসে গেলে তার জন্য এই গাছের লতা পাতা নিয়ে আন্দাজে মোটামুটি 10 গ্রাম ভালো করে থেতো করে 4 থেকে 5 কাপ জলেতে সেদ্ধ করে 1 কাপ থাকতে নামিয়ে নিতে হবে। তারপর ওই জল দিয়ে 15 মিনিট গার্গিল করলে রোগটি সেরে যাবে। এইভাবে 4 থেকে 5 দিন করতে হবে। 7. শুষ্ক কাশি অর্থাৎ যেটাকে বলা হয় শুকনো কাশি। তার জন্য এই অপরাজিতা গাছের মূলের রস 1 চামচ নিয়ে আধ কাপ গরম জলের সাথে মিশিয়ে নিতে হবে। তারপর সেই জলটি 10 থেকে 15 মিনিট মুখে রেখে গার্গিল করতে হবে। গার্গিল করার সময় মাথা উঁচু করে রাখতে হবে যেন গলার তালুতে লাগে, তাহলেই কাশি সেরে যাবে। 8. আধ কপালে ব্যথা অর্থাৎ কপালের এক সাইড ব্যথা বা যন্ত্রণা হলে তার জন্য এই গাছের পাতা, কাণ্ড এবং শিকড় সবসহ থেঁতো করে কপালে লাগালে আধ কপালের ব্যথা বা যন্ত্রণা সেরে যাবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।